Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
তরিকতে মওলা গ্রুপ বাংলাদেশ ও জিয়ারতে আউলিয়া কাফেলা কমিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় পবিত্র মাহে রমজানুল মুবারক ও খলীফাতুর রাসূল মওলায়ে কায়নাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত বার্ষিক স্মরণে আহলা দরবার শরীফে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
পরিসরে সংক্ষিপ্ত সময়ে আমাদের এই পবিত্র টাইম, যেই টাইমটি আল্লাহ পাক বলেছেন দোয়া কবুল হওয়ার টাইম।
সোমবার ইফতার পূর্ব মাহফিলে সদারত ও আখেরি মোনাজাত পরিচালনা করেন আহলা দরবার শরীফের সাজ্জাদানশীন হুজুর পীরে তরিকত হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ মোহাম্মদ ইমদাদুল ইসলাম।
শিরিন আক্তার উনি অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, তাকে সুস্থতা দান করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালমা কাইয়ুম ব্যাংক লা ইলাহা ইল্লাল্লাহ।
শাহজাদা মুফতি সৈয়দ মোহাম্মদ মাইনুল ইসলাম জুনায়েদের সার্বিক তত্ত্বাবধানে মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া সিনিয়র সহকারী জেলা জজ শেখ মোহাম্মদ মহিবুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন পটিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আরিফুল ইসলাম, বোয়ালখালী উপজেলা vice chairman S M Selim, Standard ব্যাংকের পরিচালক মোহাম্মদ জাহেদুল হক। প্রধান বক্তা ছিলেন আলহাজ মৌলানা মোহাম্মদ ইয়াসিন আল মাদানী।
আর জন্মভূমি ঘরের মধ্যে আর দুনিয়ার মধ্যে তশরিফ ঘরের মধ্যে, রোডের মধ্যে, রাস্তার মধ্যে, ঘাটার মধ্যে, অমুক জায়গার মধ্যে আই আলী তুই কোন জায়গার মধ্যে তশরিফ দিলে কোথায় আলী রাদিয়াল্লাহু তাআলা খানে কাবার মধ্যে তশরিফ দিল। সুবহানাল্লাহ।
এছাড়াও অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা কারা পরিদর্শক মোহাম্মদ ইয়াসিন কোচি, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জিয়াউদ্দিন টিপু, ছাত্রলীগ নেতা এস এম কাজেম সহ আরও অনেকেই।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.